হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আমাদের পরপর যে দুটো টিপ হয়েছে সেই দুটো টিপের সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে কোন রাস্তা দিয়ে গিয়েছে এবং কত টাকা খুঁটিনাটি খরচা হয়েছে, এ টু জেড খরচা বলবো এবং সব বাদে কত টাকা প্রফিট হয়েছে এবং তারপরে গাড়িটা দাঁড় করিয়ে কিছু কাজ করেছি সেখানে কত খরচা হয়েছে, কি কি কাজ করেছি সমস্ত কিছু আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন আর দেরি না করে শুরু করি। তিরিশে নভেম্বর আমাদের গাড়ি স্টার্ট হয় বাড়ি থেকে ভোর চারটার সময় এবং সেখান থেকে পাচামি যায়, পাচামিতে পাথর লোড করে দুই নভেম্বরের মধ্যে আবার বাড়ি ফিরে আসে, মানে টোটাল তিন দিন সময় লেগেছে। পাচামিতে পাথর লোড করেছিলাম চৌত্রিশ টন পাঁচ কুইন্টাল পঞ্চাশ কেজি মতো এবং সেখানে এগারোশো আশি টাকা করে রেট দিয়েছিল। তো পাচামি থেকে ইলামবাজার আসি এবং ইলামবাজার থেকে কাঁকসা রোডে যাই। কাঁকসা থেকে ওখানে বাইপাস হয়ে মানে দার্জিলিং মোড় হয়ে বড়জোড়া মানে বাসকোপা টুল প্লাজা পেরিয়ে বড়জোড়া হয়ে বেলিয়াতোড়, তারপরে বিষ্ণুপুর, গড়বেতা, শালবনি, ভাদুতলা এই রোড হয়ে গোপীনাথপুরে এই জায়গায় পৌঁছাই যেখানে মাল খালি হবে আর কি। তো গোপীনাথপুরের এই জায়গায় এক তারিখে রাত্রি দুটোর সময় পৌঁছায় এবং সেখানে সারা রাত থাকার পর সকালে আটটা সাড়ে আটটার দিকে সেখানে মাল খালি হয়। আবার সেখান থেকে রেশমি যায়, মানে খাতরাগা রূপায়ণপুর ওই রোডটা হয়ে রেশমিতে পৌঁছায়। রেশমিতে তারিখে বারোটা সাড়ে বারোটার সময় করে সেখানে পৌঁছায় এবং সন্ধ্যা হয়ে যায় সেখানে লোডিং করে বেরোতে। সন্ধ্যার মধ্যে সেখান থেকে বেরিয়ে পড়ি এবং আবার যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সেই রাস্তা হয়ে বড়জোড়া আসি এবং বড়জোড়ায় যেখানে সৃষ্টি ইস্পাত বলে একটা জায়গা আছে সেইখানে টার্ন নিয়ে কালী ইস্পাত ইন্ডাস্ট্রিজে পৌঁছায়, যেখানে মালটা আমাদের খালি হবে। মানে পাচামি থেকে পাথর নিয়ে গেছিলাম চৌত্রিশ সাড়ে চৌত্রিশ টনের মতো এবং রেশমিতে কাঁচাগুলি লোড করেছিলাম চৌত্রিশ টন ন কুইন্টালের মতো, সেখানে পাঁচশো নব্বই টাকার মতো রেট দিয়েছিল। এবং সেখানে বড়জোড়াতে খালি করার পর আমরা ফিরে আসি ইলামবাজার, যেখানে আমাদের টাটা শোরুমে ভরে কিছু কাজ ছিল, কাজগুলো করানোর পর আবার আমাদের বাড়িতে গাড়ি আসে। তো এই রাস্তাগুলোতে যেতে যে টুল বা ফাস্ট্যাগ কেটেছে সেটা প্রথমে বলে নিই। দেখুন, প্রথম ফাস্ট্যাগের কথাটা বলে নিই। বাসকোপাতে যাওয়ার সময় টুল কেটেছিল দুশো তিরিশ টাকা, তারপরে দেবরাতে কেটেছিল চারশো টাকা যাওয়ার সময়, আবার আসার সময় দেবরাতে কেটেছিল দুশো পাঁচ টাকা, আর বাসকোপাতে কেটেছিল মানে বড়জোড়া থেকে যখন খালি গাড়ি আসছিলাম তখন বাসকোপাতে চারশো পঞ্চান্ন টাকা মতো ফাস্ট্যাগ কেটেছিল, মানে এখানে বারোশো নব্বই টাকা মতো টোটাল ফাস্ট্যাগ কেটেছে। আর টুল লেগেছিল আমাদের পাচামিতে পঞ্চাশ টাকা মতো, মানে ওখানে যাই হোক তাদের চার্জ যেটাকে আমি টুলই বলছি। আর ইলামবাজারে আমাদের চেকপোস্টে একশো চল্লিশ টাকা মতো লেগেছিল। তো এরপরের যে খরচাগুলো সেটা হচ্ছে পাচামিতে পাথর লোড করতে যে খরচাগুলো হচ্ছে সেগুলো বলে নিই। যেমন ধরুন পার্টিকে দিতে হয়েছে, মানে আমাদের যে পার্টি পাথরটা প্রোগ্রাম করে দিয়েছিল সেই পার্টিকে দিতে হয়েছে এবং জেসিবিকে নিয়ে টোটাল তিনশো টাকা সেখানে দিতে হয়েছে জেসিবিকে মানে লোড করার জন্য। আর গেট পাস লেগেছে একশো টাকা, পাথর চাড়াতে পাঁচশো টাকা, এক্সট্রা চাঁদা লেগেছে এবং অন্যান্য সবকিছু নিয়ে চারশো টাকা মতো সেখানে লেগেছে চাঁদা এবং চার্জ নিয়ে। তারপরে আমাদের কাটা করতে লেগেছে একশো আশি টাকা, রয়্যালটি লেগেছে ছ হাজার নশো টাকা। পাচামি থেকে বেরিয়ে এসে এমবিআই কাটা মানে সিউড়িতে যেখানে দুশো পঞ্চাশ টাকা লেগেছে, পুলিশকে দিতে হয়েছে একশো টাকা। তো পাচামি থেকে ইলামবাজার পর্যন্ত আসতে সময় লেগে যায় সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এবং সেখানে মোট খরচা হয় ন হাজার টাকা রাউন্ড ফিগার, মানে খাবার দাবার সবকিছু নিয়ে, সারাদিন থেকে যে ড্রাইভার খালাসি তাদের খাবার খরচা আর সবকিছু নিয়ে মোট ন হাজার টাকা রাউন্ড ফিগার খরচা হয়েছে। ইলামবাজারে অ্যাডব্লু ভরেছিলাম তেরোশো টাকা এবং সেখানে ডিজেল ভরেছি, ডিজেলের খরচা পরবর্তীতে বলছি। তো ইলামবাজার থেকে বেরিয়ে আনলোডিং পয়েন্টে গিয়ে সেখানে খালি করতে প্লাস জেসিবিকে দিতে প্লাস কাটা করতে ওখানে মোট পাঁচশো টাকা মতো খরচা হয়েছে। আর রাস্তায় পুলিশকে দিতে হয়েছে তিনশো টাকা, এখানে সেখানে পুলিশকে তিনশো টাকা মতো দিতে হয়েছে। আর ড্রাইভার খালাসির খাবার খরচা সেখানে এই তিন দিনে মোট ছশো পঞ্চাশ টাকা মতো খরচা হয়েছে। এবারে বলি কত টাকা ডিজেল লাগলো। দেখুন, ইলামবাজারে ভরেছিলাম পনেরো হাজার টাকা ডিজেল এবং রেশমিতে যখন পেমেন্ট দিয়েছিল, রেশমিতে আসার সময় সেখানে পাম্পে দশ হাজার টাকার মতো ডিজেল ভরেছিলাম। এবার এই পঁচিশ হাজার টাকায় কিন্তু ডিজেল আমাদের লেগেছে টোটাল। মানে পাচামিতে পাথর লোড করে গোপীনাথপুর যেতে সেখানে মোট কিলোমিটার অতিবাহিত করেছে তিনশো বিরানব্বই পয়েন্ট আট কিলোমিটার। এখানে দেখতে পাচ্ছেন, আমি আমার অ্যাপ থেকে আপনাদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছি, তিনশো বিরানব্বই কিলোমিটারের মতো রাস্তা অতিবাহিত করেছে এবং একশো ছাপ্পান্ন লিটারের মতো ডিজেল এখানে কনজিউম করেছে এবং two point five kilometre per litre efficiency দেখিয়েছে। মানে খুব একটা বেশি নয়, টু পয়েন্ট ফাইভ করে এখন দিচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু বাড়েনি। এবারে গোপীনাথপুর থেকে রেশমি এবং রেশমি থেকে বড়জোড়া মোট মোট দুশো বিয়াল্লিশ কিলোমিটারের মতো রাস্তা অতিবাহিত করে এসছে এবং তিরানব্বই পয়েন্ট থ্রি লিটারের মতো ডিজেল কনজিউম করেছে। এখানে two point six kilometre per litre fuel efficiency দেখিয়েছে। তো মোট যদি দেখা যায় বাড়ি থেকে পাচামি, পাচামি থেকে গোপীনাথপুর, গোপীনাথপুর থেকে রেশমি এবং রেশমি থেকে বড়জোড়া, বড়জোড়া থেকে আবার আমাদের বাড়ি, মোট ছশো নব্বই কিলোমিটারের মতো রাস্তা অতিবাহিত করেছে এবং দুশো আটষট্টি লিটারের মতো ডিজেল এখানে কনজিউম করেছে। মোট যদি হিসাব করা হয় তাহলে two point six kilometre per litre fuel efficiency দেখিয়েছে। তো এখানে খরচা যদি দেখা হয় তাহলে দেখুন তিরানব্বই টাকা করে আমি ডিজেলের দাম ধরলাম, যেটা আমাদের ইলামবাজারের রেট। মোট খরচা যদি দেখা হয় তাহলে ডিজেলে আমাদের কিন্তু পঁচিশ হাজার টাকার মতোই লেগে গেছে, কম বেশি কিছু নয়। আর ফাস্ট্যাগ প্লাস টুল লেগেছে চোদ্দোশো আশি টাকা মতো। পাচামিতে খরচা বললাম ন হাজার টাকা মতো। আর রাস্তা খরচা মানে ড্রাইভার খালাসির খাবার খরচা, পুলিশ খরচা, তারপরে আপনার খালি করার খরচা, এইসব কিছু নিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা মতো এখানে লেগেছে। আর ড্রাইভার খালাসিকে আমাদের দিতে হয়েছে মানে তাদের পেমেন্ট পঁয়ত্রিশশো টাকা মতো দিয়েছি। তো এখানে মোট খরচা যদি দেখা যায় তাহলে একচল্লিশ হাজার সাতশো তিরিশ টাকা, মানে বিয়াল্লিশ হাজার টাকা মতো আমাদের টোটাল খরচা হয়েছে এই তিন দিনে এই ট্রিপটা কমপ্লিট করতে। এবার কত টাকা পেমেন্ট পেয়েছি এবং এটা বাদ দিয়ে কত টাকা প্রফিট হচ্ছে সেটা একটু দেখে নিয়ে চলুন। যেমন ধরুন পাথর নিয়ে গেছিলাম চৌত্রিশ টন পাঁচ কুইন্টাল পঞ্চাশ কেজি, এগারোশো আশি টাকা করে রেট দিয়েছিল, সেখানে পেয়েছিলাম চল্লিশ হাজার সাতশো উনসত্তর টাকা। তার সাথে গুলির পেমেন্ট হচ্ছে চৌত্রিশ টন ন কুইন্টালের মতো মাল নিয়ে গেছিলাম, পাঁচশো নব্বই টাকা করে রেট দিয়েছিল, সেখানে পেয়েছিলাম কুড়ি হাজার পাঁচশো একানব্বই টাকা। মোট একষট্টি হাজার তিনশো ষাট টাকা মতো আমাদের পেমেন্ট হচ্ছে। আর খরচা যদি এখান থেকে বাদ দেওয়া যায় তাহলে একচল্লিশ হাজার সাতশো তিরিশ টাকা খরচা বাদ দিলে উনিশ হাজার ছশো তিরিশ টাকা মতো নিট প্রফিট আমাদের থাকছে। এবার এখানে মেনটেন্যান্স খরচা বলতে তেমন কিছু করিনি, কারণ তার আগের লটে করেছিলাম, গ্রিজ করেছিলাম, তারপরে লাইটের কিছু কাজ করিয়েছিলাম, তাই তাই এই ট্রিপে আর কিছু খরচা করতে হয়নি, এই প্রফিটটা আমাদের দাঁড়িয়েছে। তো এই ট্রিপটা কমপ্লিট করার পর ইলামবাজারে এসে আমাদের কিছু এক্সট্রা কাজ করিয়েছি যেগুলো না করলে হতো। ড্রাইভার এবং খালাসির ভালো লাগার জন্য বা তাদের এনার্জি লেভেল ঠিক রাখার জন্য তারা বলেছিল যে আমাদের কেবিনটা সাজাতে হবে এবং কিছু লাইট এক্সট্রা লাগাতে হবে, গাড়িটা ভালো লাগছে না। তাই কিছু লাইট লাগিয়েছিলাম এবং কেবিনটা ভালো করে সাজানোর জন্য দেখুন কেবিনটা কীভাবে সাজিয়েছি, এভাবে আরও সুন্দরভাবে সাজাতে মোটামুটি কেবিনটা সাজাতেই পঁয়ত্রিশশো টাকা মতো খরচা হয়েছে। তার সাথে কিছু লাইট লাগিয়েছিলাম, চ্যানেল লাইট এবং আরও এক্সট্রা লাইট লাগিয়েছিলাম, সেগুলোতে চব্বিশশো টাকা মতো খরচা হয়েছে। এখানে মোট পাঁচ হাজার নশো টাকা এক্সট্রা আমাদের এখানে দিতে হয়েছে। তো এই টাকাটা আমাদের এই ট্রিপের প্রফিট থেকে কেটেছি। এখান থেকে যদি মাইনাস করা হয় তাহলে যেটা বাড়ছে সেটা এখন এই ট্রিপের প্রফিট ধরতে হবে। এবং দুই তারিখে ফিরে আসে, দুই তারিখে ফিরে আসার পর গাড়ির শোরুমে ভরেছিলাম, সেখানে গাড়িটা অ্যালাইনমেন্ট ঠিকঠাক হয়নি, চাকাগুলো অ্যালাইনমেন্ট করিয়েছি এবং তার সাথে আরও কিছু এক্সট্রা সার্ভিসিংয়ের কাজ করিয়েছি যেটা শোরুমে হয়ে গেছে। তাই রবিবার দিনটা কিন্তু সারাদিন সেখানেই চলে গেছে। তাই রবিবার দিন তো আমাদের পাচামি বন্ধ থাকে, সেই কারণে যদি আমরা শনিবার দিন রাত্রে লোড করতে না পারি তাহলে কিন্তু রবিবার দিনটা বসে থাকতে হয়। রবিবার দিনটা সারাদিন বসে থাকার পর রাত্রের দিকে আবার পাচামিতে লোড করার জন্য গাড়ি পাঠিয়ে দিই। এবং সেই ট্রিপটা এখনও ঘুরে আসেনি, সেই ট্রিপটা আজকের দিন ঘুরে আসবে। সেটাতে কত প্রফিট এবং খরচা হচ্ছে সেটাও বলবো। তো আমি এই যে খরচাটা এবং প্রফিটটা বললাম, এটা কিন্তু দুটো ট্রিপ পরপর করেছে, সেই দুটো ট্রিপে সেম খরচা সেম প্রফিট হয়েছে। যেমন তিরিশ তারিখ থেকে দুই তারিখ বললাম, তার আগে একটা ট্রিপ করে এসেছে তিন দিনের, সেই ট্রিপটাতেও একই খরচা হয়েছে। তো আমি এটা ভালোভাবে ডিটেলস রেখেছিলাম, তাই এই তিরিশ থেকে দুই তারিখ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এর আগে যে ট্রিপটা করেছে সেটা কিন্তু সেমই খরচা হয়েছে। তো দুটিতে যদি কুড়ি হাজার টাকা করে বা উনিশ হাজার টাকা করে প্রফিট হয়, তাহলে দেখুন তিন ছয় দিন আমাদের মোটামুটি আটত্রিশ হাজার টাকার মতো প্রফিট দাঁড়াচ্ছে। তো দেখা যাক, এই প্রফিটটা যদিও খুব একটা প্রফিট নয়, অনেকজনের এই এই প্রফিটটাও আসছে না, আমাদের আসছে এবং মেনটেন্যান্স খরচা এখন তেমন কিছু করতে হয়নি, তাই প্রফিটটা পুরোপুরি দাঁড়াচ্ছে। যখন ছয় সাত মাস পেরিয়ে যাবে তখন এই যে প্রফিটগুলো হবে সেই প্রফিট থেকে কিছু কিছু খরচা গাড়িতে করতে হবে। এবং বাজার যদি আরও ভালো হয়, যেমন গুলির দামটা, গুলির দামটা পাঁচশো নব্বই টাকা খুব একটা ভালো পাইনি, গুলির দামটা আরও একটু বেশি হলে প্রফিটটা আরও একটু বেশি হতো। তো যদি dumper এর সাথে তুলনা করা হয়, যেমন ধরুন আমাদের ডালাবড়ি, তো ডালাবড়িতে ডালাবড়িতে আনলোড করতে একটু অসুবিধা হয় বা টাইম লাগে, কিন্তু dumper এ কী হয়, তারা ঠিক টাইমে যাবে এবং রাত্রে যখনই যাবে তখনই কিন্তু খালি করে চলে আসবে, তাই তাদের চব্বিশ ঘন্টায় ট্রিপ হয়ে যায়। ষোলো চাকা dumper এরই কথা বলছি, সেখানে মোটামুটি পার ডে আট হাজার সাড়ে আট হাজার টাকা করে প্রফিট তারা দেখাচ্ছে। তো আমাদের কিন্তু সেখানে সাত হাজার টাকাও প্রফিট দাঁড়াচ্ছে না, মানে এই প্রফিটটাও খুব একটা অসম্ভব প্রফিট নয়, হিসাব মতো আমাদের আরও প্রফিট হওয়া দরকার। তবে dumper এর সাথে যদি ডালাবড়ির তুলনা করা যায় তাহলে dumper দেখুন চব্বিশ ঘন্টায় কিন্তু গাড়ি ছুটছে, কখনো কিন্তু দাঁড়িয়ে নেই, যতক্ষণ লোড করতে টাইম ততক্ষণ লোড করা হয়ে গেল, খালি করতে গেল, আমাদের গাড়ি পার্কিং করতে করতেই তারা ঢেলে দিয়ে পালিয়ে যায়, সেজন্য গাড়ি তাদের দাঁড়িয়ে থাকে না। কিন্তু আমাদের গাড়ি দেখুন রাত একটার সময় গিয়ে সকাল আটটা নটা পর্যন্ত গাড়ি দাঁড়িয়ে থাকে। তিন দিনের ট্রিপ, প্রফিট একদম কাছাকাছি হচ্ছে, কিন্তু আমাদের আমাদের চাকা কম ঘুরছে, আমাদের গাড়ি কম চলছে, মানে আমাদের মেনটেন্যান্স খরচা dumper এর থেকে কম আসবে বা টায়ার এত তাড়াতাড়ি চেঞ্জ করার প্রয়োজন হবে না। dumper কী হয়, ছয় থেকে সাত মাস পরে কিন্তু dumper এর টায়ার চেঞ্জ করতে হবে বা উড়ে যাবে, কিন্তু আমাদের ডালাবড়িতে সেটা হবে না, মোটামুটি এক বছর করে যাবে, দশ মাস এগারো মাস যাবে, তারপরে চেঞ্জ করতে হবে। তো চলুন, এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে পরবর্তী টিপের সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।